রাশিয়া রাশিয়া থেকে কি সেনজেনে যাওয়া যায়? আপনারা অনেকে রাশিয়া যাচ্ছেন সেনজেনে যাওয়ার ইচ্ছায়। অনেকের স্বপ্ন যে রাশিয়া যদি যেতে পারি, ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে তো যাওয়া এতটা সহজ না, যদি রাশিয়াতে যেতে পারি তাহলে খুব সহজেই যদি একটু সেনজেনে যাওয়া যেত তাহলে মনের ইচ্ছাটা পূরণ হতো। কিভাবে রাশিয়া থেকে সেনজেনে যাব, কিভাবে গেমটা দিব, এই পুরো প্রসেসটা আমি রাজীব খান দেশ প্রবাস ভিশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের এই আয়োজনে। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না। যারা আসলে মনস্থির করেই ফেলেছেন যে রাশিয়া থেকে সেনজেনে প্রবেশ করবেন তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি। দর্শক, আমি প্রথমে বলতে চাই যে প্রতিটা দেশে লিগ্যাল এবং ইলিগ্যাল দুটি পদ্ধতিতেই যে কোনো দেশে যাওয়া সম্ভব। দর্শক, আমি সর্বপ্রথম রাশিয়ার দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে যে আজকে যে একটা পর্যায়ে এসেছে তার মধ্যে শুধুমাত্র আমি যে কয়টি ভিডিও আপলোড করেছি তার মধ্যে একটি মাত্র ভিডিও আপলোড করেছিলাম রাশিয়ার। এই ভিডিওটি প্রায় অনেক ভিউজ হয়েছে, সেই ভিডিও থেকে অনেক সাবস্ক্রাইবার এসেছেন। সেই জন্য আমি রাশিয়ার দর্শকদের মন প্রাণ উজাড় করে ভালোবাসা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আপনাদের প্রতি এই দায়বদ্ধতা থেকেই আমি কিন্তু আজকের এই ভিডিওটি নির্মাণ করতে যাচ্ছি। দর্শক, যদি লিগ্যালভাবে আপনি রাশিয়া থেকে, আমি প্রথমে লিগ্যাল পর্যায়ে যাই, তারপরে আমি চেষ্টা করব ইলিগ্যালভাবে কিভাবে যান। তবে আমি দর্শক বরাবরের মতো বলতে চাই, অবৈধ কোনো কাজকে, অবৈধ কোনো কর্মকে আমার চ্যানেল বা আমি ব্যক্তিগতভাবে কখনোই সমর্থন করি না। কারণ অবৈধ কাজের আমি কোনো সমর্থন করি না। তাই বলতে পারেন তাহলে ভাই অবৈধ কাজ যেহেতু সমর্থন করেন না করেন না তাহলে বলছেন কেন? দর্শক, আমি বলছি এই জন্য যে জিনিসগুলো ঘটে সেই জিনিসগুলো আপনাদের বলার চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন। প্রতিটা মনে রাখবেন, অবৈধ জিনিসের মধ্যে মৃত্যু ঝুঁকিটা সবসময় থাকে। তবে কথা না বাড়িয়ে আমি মূল কথায় চলে যাই। প্রথমে আসি আমরা লিগ্যাল প্রসেসে। দর্শক, আপনি যখন লিগ্যালভাবে রাশিয়াতে যাবেন কাজের ভিসায়, তখন আপনি যদি একটা বছর অপেক্ষা করেন, একটা বছর অপেক্ষা করলে এর মধ্যে কিন্তু আপনি টিআরসি পেয়ে গেলেন। পেয়ে গেলে কোম্পানিকে যদি তারা মানুষ, তাদেরকে যদি ম্যানেজ করে তাদেরকে কাছ থেকে যদি একটা এনওসি নিতে পারেন, ওইখানে যার এজেন্সি রয়েছে আপনার সেনজেনের যারা কাজের এজেন্সি, সেই এজেন্সিদের সাথে যোগাযোগ করে যদি একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওইখান থেকে বৈধভাবে যেতে পারেন। আর যদি মনে করেন যে না, আমি তো ওয়ার্ক পারমিট ম্যানেজ করা কষ্ট, আমি ভিজিট ভিসা যাবো, ভিজিট ভিসাটা সবচেয়ে সহজ, তাহলে আপনার ভিজিট ভিসায় কীভাবে যাইতে পারেন? এই যে যা কোম্পানি আপনাকে প্রতি মাসে একটা স্যালারি দেয়, সেটা ব্যাংক কার্ডের মধ্যে মাধ্যমে যদি আপনি নেন, ওই ব্যাংক কার্ড থেকে কিছু টাকা খরচ করবেন। ধরেন আপনি গাড়ি ভাড়া, একটু চা বিল, কফি বিল, এই বিলগুলো নর্মালি পেমেন্ট করলেন এবং কিছু পরিমাণ সেখানে আপনারা কি করলেন, সঞ্চয় করলেন, যেটাকে সেভিংস বলে। এই সেভিংসটা যদি আপনারা করেন ছয় থেকে সাত মাসের একটা স্টেটমেন্ট, আর পাশাপাশি যদি পারেন, যদি সম্ভবপর হয় যে বাংলাদেশের মধ্যে যদি একটু ছুটিতে আসেন, এসে যদি পার্শ্ববর্তী যে কিছু দেশগুলো আছে, ইন্ডিয়া তো এখন যাওয়া যায় না, যেমন নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ বা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই সমস্ত দেশগুলো যদি এর ফাঁকে এসে বাংলাদেশ থেকে ঘুরে যেতে পারেন বা ওইখান থেকে প্রসেস করে আশেপাশের কান্ট্রি কিছু ভিজিট করতে পারেন, তাহলে আপনার ওইখান থেকে কিন্তু একটু ধৈর্য ধরে আপনারা কিন্তু ভিজিট ভিসা নিয়ে ওইখান থেকে আপনারা কিন্তু সেনজেনে মুভ করতে পারবেন। বেশি আমি সাজেস্ট করবো আশেপাশের কান্ট্রিগুলো যদি ভিজিট করতে পারেন। এটা গেল হচ্ছে লিগ্যাল প্রসেস, এর বাইরে আর লিগ্যাল প্রসেস কিছু নাই। যে যত ভিডিও করুক আমি বলবো এর বাইরে আর কোনো লিগ্যাল প্রসেস নাই। তারপরে আরেকটা বলবো ইলিগ্যাল। ইলিগ্যালভাবে দেখেন, ইলিগ্যালভাবে রাশিয়া থেকে গেম দেওয়াটা এটা খুবই সো ট্রাপ, তারপরও সম্ভব, অসম্ভব বলতে কিছু নাই। রাশিয়া থেকে শত শত হাজার হাজার মানুষ সেনজেনে প্রবেশ করেছে, স্পেশালি যে রাশিয়া, বেলারুশ এই দুটি কান্ট্রির গেমের সিস্টেমটা একই। তবে বেলারুশ আপনার যাইতে খুব একটা সমস্যা হবে না, এখানে ট্যাক্সি করে আপনি রাশিয়া থেকে যেতে পারবেন। তবে যে বিষয়টা বলবো, অবৈধভাবে সেনজেনে যেতে পারবেন, তবে সিজন দেখে যেতে হবে। দেখেন এখন উইন্টার সিজন, এখানে মাইনাস চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু চলে যায়, এবং বেলারুশের বেলা তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস মাইনাসে চলে যায়। এই শীতের মধ্যে যদি আপনার গেম দিতে যান, আমি শুনেছি অনেকে মৃত্যুবরণও করেছে। তো শীতের মধ্যে যাবেন না, আপনারা যাবেন সামার সিজনে, মানে শীতের পরের যে একটা সিজন থাকে সেই সিজনে আপনার গেম দিবেন, যাতে আপনাদের জীবনের ঝুঁকিটাও একটু কম থাকে। তারপরে আপনাকে যেভাবে নিবে তারা গেম দেবে, দেখেন প্রথমে আপনাকে রাশিয়া বা বেলারুশ যেখান থেকে আপনি গেম দেন না কেন, আপনি বাংলাদেশের ছয় থেকে সাত লক্ষ টাকা লাগবে। এটা কিন্তু আপনার কাছে রাখতে হবে, ছয় থেকে সাত লক্ষ টাকা। এবং গেমটা কিন্তু খুবই হার্ড, এবং রাশিয়া থেকে কিন্তু প্রথম গেমে কিন্তু সফল হওয়া যায় না। অনেকে বলবে যে ট্যাক্সি গেম দেওয়া হবে, ওই গেম দেওয়া হবে, সেই গেম দেওয়া হবে, কিন্তু আপনি দেখেন ট্যাক্সি গেম দেয়াক আর যে গেমই দেয়াক, আপনার প্রতিটা গেমেই কিছুটা পরিমাণ ট্যাক্সিতেও থাকতে হবে এবং কিছুটা পরিমাণ হারতে হবে। পুরো গেমটা যেমন নর্মালি সার্বিয়া থেকে ট্যাক্সি দেয়, রোমানিয়া থেকে ট্যাক্সি দেয়, এর কোনো মানে নেই। পুরো গেমটাই আপনার কিছু হারতে হবে এবং কিছু পরিমাণ ট্যাক্সিতে যাবেন। তো এখানে রাশিয়া থেকে দেখেন, রাশিয়া থেকে গেমে প্রথমবারই সাকসেসফুল হওয়া যায় না। আমি আমার জানা মতো যতটুকু জেনেছি, রাশিয়া থেকে প্রায় তিন চারবার কিন্তু গেম দিলে সফল হওয়া সম্ভব। এতে সময় লাগে তিন চার মাস, একটা গেমের পেছনে আপনার তিন চার মাস সময় লাগতে পারে। এখন বলতে পারেন যে বর্ডারে কি সমস্যা হবে না কিনা, বর্ডারে মেরে ফেলবে কিনা, বা বর্ডারে পুলিশ ধরলে কি বাংলাদেশে পাঠাবে কিনা। দেখেন বর্ডারে আপনার রাশিয়া বা বেলারুশ যে বর্ডারই ধরেন, সেখান থেকে আপনাকে ওইভাবে মারবে, কিছুটা তো মারবে, কিন্তু ওই রকম মারবে না বা মেরে ফেলবে না। ইউরোপের কোথাও আজ পর্যন্ত বর্ডারে কাউকে ধরে মেরে ফেলেনি, এরকম কোনো নজির নেই। আর আপনাকে দেশেও পাঠাবে না, এতটুকু নিশ্চিত আছে। তবে আপনার সাথে কিন্তু পাসপোর্ট রাখা যাবে না, মোবাইল কিন্তু সুইচ অফ রাখতে হবে, ঠিক আছে। এবং প্রথমে কিন্তু ট্যাক্সি করে বেলারুশে নিয়ে যাবে এবং কিছু রাস্তা হাঁটতে হবে, কিছু রাস্তা এই করতে হবে, এটা কিন্তু আমি আগেও বলেছি।
তারপরে গেমটা যেভাবে হবে, বেশিরভাগ সময় পোল্যান্ড দিয়ে করবে, লাটভিয়া দিয়ে করবে, লিথুনিয়ার দিক দিয়ে ঢুকাবে বেশিরভাগ সময়। তবে বর্ডার ধরা খেলে অনেকে প্রশ্ন করে অতিরিক্ত টাকা দিতে হবে কিনা দালালকে। না, বর্ডারে ধরা খেলে অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না। দালাল আপনাকে তিন চারবার পাঁচ ছয়বার যে কবারই গেম দেখ না কেন, ওই যে আপনার সাথে ছয় সাত লাখ লক্ষ টাকা কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টের মধ্যেই কিন্তু আপনার আসলে মূলত কিন্তু গেমটা হবে। তো এই হচ্ছে বিষয়। তবে আমি বলি যে আসলে রাশিয়া থেকে গেম দেওয়া সম্ভব, তবে খুবই ট্রাপ। এখানে আপনার দালালকে তো ছয় সাত লাখ টাকা দিবেন সেটা তো রয়েছেই, নিজের কাছেও আবার তিন থেকে দুই থেকে তিন লাখ টাকা সাথে রাখতে হবে বিপদের সঙ্গী হিসেবে। এটা হচ্ছে রাশিয়া থেকে গেমের সিস্টেম। আর রাশিয়া থেকে গেম মানে আপনি সাত দিনে পাঁচ দিনে ইউরোপে চলে গেলেন এরকম না। এখানে যদি হাজার একজন যে এক গেমে সফল হয়েছে, তা না হলে কিন্তু আপনার তিন চার মাস একটা সময় এটা কিন্তু ধরে নিতে হবে। দর্শক, রাশিয়া নিয়ে আরও ভিডিও আসবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।